আজকে কার হ্যাপি বার্থডে?
মেঘনারও হ্যাপি বার্থডে, তোমারও হ্যাপি বার্থডে।
মেঘনার হ্যাপি বার্থডে আর কদিন পরে। আজকে কার হ্যাপি বার্থডে?
আবার
তোমার না, মামামের। তোমারটা তো হবে, বল।
happy birthday to you, happy birthday to you, happy birthday Meghna, happy birthday to you.
গলা ধরা। এই মেঘনা বলে। আজকে মামামের হ্যাপি বার্থডে, আমার হ্যাপি বার্থডে। আমাকে বলো হ্যাপি বার্থডে।
আমার হ্যাপি বার্থডে
তোমার একত্রিশে আগস্ট, তোমার হচ্ছে আর কদিন পরে। আমাকে বলো হ্যাপি বার্থডে।
না, আমার হ্যাপি বার্থডে।
তুমি আমাকে হ্যাপি বার্থডে বলবে না কেন মা? তাহলে আমি কাঁদবো।
আচ্ছা আচ্ছা, একই মতো হ্যাপি birthday,
একই মতো হ্যাপি বার্থডে। আচ্ছা আমাকে বলো happy birthday.
happy birthday to you
মাম্মাম বলো, আরে চুমু দাও।
মাম্মা, হ্যাপি বার্থডে মেঘনা, happy birthday to you.
আবার মেঘনা। আচ্ছা তাহলে আমার নাম মেঘনা। আচ্ছা যাই হোক, মেঘনা মেঘনার মা একই ব্যাপার, তাই না? Hello everyone, good morning. এখন বাজে সময় সকাল সাতটা উনচল্লিশ। উঠেছি অনেকক্ষণ আগে, মোটামুটি সাড়ে ছটার দিকে উঠেছি। আর আজকে কিন্তু মেঘনা উঠে গেছে। আজকে আমারই ভাল লাগছে না। আজকে আজকে হচ্ছে সিক্স আগস্ট, আমার জন্মদিন। তো রাত্রি বারোটা থেকে সবাই উইশ করেছে। প্রতি বছর ওয়েট করি সবার আগে কাছের মানুষটা, প্রিয় মানুষটা উইশ করবে, বাট ওর বাবার তো মনেই থাকে না। কোনো বছর কোনো দিনও আমাকে ফার্স্ট উইশ করেনি আজ পর্যন্ত। তো বারোটা বাজার সঙ্গে সঙ্গে আমার ফেসবুক ফ্রেন্ড, হোয়াটসঅ্যাপ ফ্রেন্ড সবাই কিন্তু উইশ করে দিয়েছে। শুধুমাত্র আমার বরই সকালবেলা উইশ করলো, আর মেঘনা আমাকে সকাল সকাল উইশ করলো। হ্যাঁ যাচ্ছি, আরে বাবা যাচ্ছি তো। এত বড় এটা কি মাছ এনেছো?
এটাকে তুলে নিয়ে যাবা? হুম,
না স্কুলে যেতে ইচ্ছা করছে না আমার, ভালো লাগছে না। জামা প্যান্ট ছাড়তে হবে আবার, এই জামাটা নোংরা হয়ে গেছে।
হোক, নিয়ে যাও।
এটা কি মাছ তুমি কেটে আনলে না?
না, কাটার দাম বেশি হবে।
এটা কত নিল?
এটা একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। এখন এটাকে আমাকে কাটতে হবে বসে বসে।
তো তোরা আঁকটা আঁকটা ছাড়িয়েছে, ভালো করে কেটে মাংস মাংস করে ছেড়ে দেবা।
দইটা তো ছিঁড়ে গেল প্যাকেট থেকে।
চলো।
হুম নে এটা কি? নে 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 নে, তাড়ি ধর,
আমি ধরতে পারি না।
পারি ধরতে ধর। নে নিয়ে চ, ঘরে নিয়ে চ।
আরে আমি ধরতে পারি।
এই তো এই এই প্লাস্টিকটা ধরো, ধরো, বাবা এনেছে, ধরো।
আমার মেয়েটা কে মেরেছে? বাবা,
হ্যাঁ এটা ধরো, আর এটা ধরো। হ্যাঁ ধরো, চলো চলো চলো, কিছু হবে না। ওই মাছটা মরে গেছে, কামড় দেবে না,
আরে আমার খুব ভয় লাগছে।
ভয় লাগছে, কিছু হবে না, চল। বসাই। তো এই যে এখন এত বাসনপত্র আছে ধুতে হবে। তো মাছটা তো অনেক বড় এনেছে, এই যে আর দই আনতে বলেছিলাম, আর মেঘনার স্কুলের খাবারটা আনতে বলেছিলাম খিচুড়ি, বাট রান্না এখনও হয়নি, ওই জন্য আনতে পারলো না। আর আমার শরীরটা ভালো লাগছে না, ওই জন্য গেলাম না। আর শরীরটা ভালো লাগছে না, প্লাস এই যে জামা প্যান্ট ছাড়তে হবে, ওই জন্য বিরক্ত লাগছে। আর দেরিও হয়ে গেছে, এখন সাতটা চল্লিশ, আটটা বেজে গেল। এখন ম্যাগিটা করবো, ওকে খাওয়াবো। অ্যাকচুয়ালি উঠেছি অনেকক্ষণ আগে, মেঘনা কাল থেকে না না খেয়ে আছে। কালকে সে সন্ধ্যাবেলা দুধ মুড়ি খাইয়েছি, দিয়ে আর কিছু খাইনি। এখন আমি এই যে একটু চা খেয়ে নেবো, আর হচ্ছে ম্যাগি। আচ্ছা, আমি কিন্তু এতটা মোটা না, এই দেখো জামাটা কত ঢিলা, দেখো আমি না এত মোটা না। অ্যাকচুয়ালি আমি জামাগুলো একটু লুজ লুজ পরি বলে আমাকে একটু বেশি মোটা লাগে। জামাগুলো আমি খুব লুজ পরি, আমি মানে টাইট জামা পরতে পারি না এখন, ওই জন্য। তো এই যে এখন আমি চাটা করে নিচ্ছি আর ম্যাগিটা বসিয়ে দেবো। চাটা আগে করে নিয়ে তারপরে র চা, কেননা আমার র চা খেতে ভালো লাগে, দুধ চা খেতেও ভালো লাগে, বাট সবসময় দুধ চাটা ভালো লাগে না, র চাটাই বেশি ভালো লাগে। তো এই যে আমার চাটা হয়ে গেছে, আর মেঘনার জন্য ম্যাগি বসালাম। অনেকদিন ম্যাগি খাওয়াই না ওকে, অ্যাকচুয়ালি দুধটা শেষ হয়ে গেছে। ওকে তো সকালবেলা বেশিরভাগ দিন ওই দুধ মুড়ি না হলে জল মুড়ি খাইয়ে স্কুলে নিয়ে যাই, আর না হলে বিস্কুট দিয়ে ওই চা দিয়ে ভিজিয়ে খাইয়ে নিয়ে যাই। তো আজকে দুধটা শেষ হয়ে গেছে, এই যে দুধটা আমি ভুল করে ফ্রিজে ঢুকাইনি, বাইরে ছিল, আর ওর বাবা খেয়ে নিয়েছে সবটা। ওই কালকে সন্ধ্যাবেলা ওকে দুধ মুড়ি খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়েছি, কেননা রাত্রেও ভাত খায়নি, সারাটা দুপুর ঘুমায়নি বলে সন্ধ্যাবেলা ওকে আমি দুধ মুড়ি খাইয়ে দিয়েছি, একটু পেট ভরেই খাইয়ে দিয়েছিলাম যে ঘুমিয়ে গেলে না উঠলেও হবে। আর এই যে দই নিয়ে আসলো, আজকে করবো দই মাছ, টেস্টি করে দই মাছ করবো, আর সবজি আছে ভাজাভাজি করবো, দেখি কি করা যায়। তবে রান্না বান্না করে আমি স্নান টান করে তারপরে আমি পুজো দিতে যাব, কেননা এই রাত পুজো দিয়ে এসে আর মাছ রান্না করতে ইচ্ছা করবে না। ওই জন্য মন্দিরটাও খুলে মোটামুটি সাড়ে নটা দশটার দিকে, আর ততক্ষণে আমার রান্নাটা হয়ে যাবে। মেঘনাকে খাইয়ে দিয়ে, এ মেঘনা, মেঘনা ম্যাগিটা বসিয়েছি, একটু পরে চলে আসবি। হ্যাঁ, ও নিচের ঘরে চলে গেছে এখন। আর আমি এখন এই যে বিস্কুট আর চা। ও তুমি এইখানে? আমি তো তোমাকে ডাকছি, আমি ভেবেছি তুমি নিচের ঘরে আছো। এই যে তুমি, আমি তো ভেবেছি মা আজকে কার হ্যাপি বার্থডে?
তোমার তোমার হ্যাপি বার্থডে, একের মতো হ্যাপি বার্থডে।
কার হ্যাপি বার্থডে? তাহলে বলো হ্যাপি বার্থডে মামাম। আচ্ছা তাহলে একটা মাম দাও, একটা গিফট, মাম গিফট। হুম হুম তাড়াতাড়ি খেয়ে নাও, আমরা স্নান করে মন্দিরে যাবো পুজো দিতে। হ্যাঁ তোমার জন্য পুজো দেবো। হ্যাঁ মা,
তোমাকে আমাকে
বলে বাবালে তুমি দাও আমাকে।
এখানে একটা একটা
আচ্ছা শুভ, Biscuit খাবে তুমি?
Biscuit biscuit biscuit.
খাবে? খাও একটু চা দিয়ে ভিজিয়ে একটা বিস্কুট খাও, ম্যাগিটা হোক তারপরে খাবে।
না, আমি খাবো না, আমি খাবো না।
খেলা করছো? আচ্ছা, পেট কমাতে চাইছে, এদিকে মিষ্টি খাচ্ছে।
লা লা লা
মেঘনাকে দিয়েছিল ঠামা মিষ্টি, তো রাত্রেবেলা ঘুমিয়ে গেছিলো, সকালবেলা দিলাম একটুখানি খেয়ে একটুখানি রেখে এইটুখানি কি ফেলে দেবো, আবার রাখবো ওর জন্য?
লা লা।
খাবে না বলছে, আমি খাবো না, ভালো লাগছে না। অ্যাকচুয়ালি আমিও মেঘনাও দুজনাই মিষ্টি খেতে পছন্দ করি না, ওর বাবাও মিষ্টি খেতে অতটা পছন্দ করে না, মানে মিষ্টি জাতীয় কোনো খাবার বা মিষ্টি আমরা পছন্দ করি না। কিন্তু দু এক সময় না ভালো লাগে মিষ্টি খেতে, ধরো অনেকদিন খেলাম না তখন ভালো লাগে। মিষ্টিটা খেলাম, এখন আমার চাটা আর মিষ্টি লাগবে না, যদিও চাতে আমি চিনি কম দিই তাও। চলো আমার সাথে তোমরাও চা খাও। তাড়াহুড়ো করতাম স্কুলে গেলে, বাট স্কুলে আমার আমার ভালো লাগছে না, ঝিমঝিম লাগছে। হুম, ভিডিও শুরুতে যেটা বলছিলাম, কোনোদিনও ফার্স্ট উইশ করে না, ভুলে যায়, স্বাভাবিক, সবার তো সব কিছু মনে থাকে না। কিন্তু আমি ওকে ফার্স্ট উইশ করি বারোটা বাজার সঙ্গে সঙ্গে, বাট ওর কাছ থেকে আমি আশা করি কোনোদিনও হয় না। সারা রাত অপেক্ষা করলাম, এক এগারো এগারোটা পঞ্চান্ন থেকে ওর কোলে মাথা দিয়ে শুয়েছিলাম যে বারোটা বাজলে হয়তো উইশ করবে। দেখো সেদে সেদে তো সব কিছু পাওয়া যায় না, চেয়েও তো সব কিছু পাওয়া যায় না, চেয়ে আদায় করাটা থেকে নিজে থেকে করাটা হচ্ছে বেটার। তখন দেখছি সবাই আমার মানে প্রতি বছর আমি ওয়েট করি যে ফার্স্ট উইশ আমার হাজব্যান্ড করবে, বাট ও করে না। ফোন দেখলো ফোন দেখলো ফোন দেখলো, অনেকক্ষণ ফোন দেখলো, প্রায় একটা দেড়টা অবধি ফোন দেখলো, তার বিছানায় এলো, নিজের মতো নিজে ঘুমিয়ে গেল। আমিও ওয়েট করে করে থাকলাম যে এখন হয়তো করবে, এখন হয়তো করবে, বাট সকালবেলা ওর মনে ছিল না। আমি একটা স্ট্যাটাস দিয়েছিলাম, একটা ভাই আমাকে ফার্স্ট উইশ করেছিল, সেই স্ট্যাটাস দেখে মনে হচ্ছে ওর মনে পড়েছে। তারপরে উইশ করলো, জড়িয়ে ধরলো, কপালে চুমু দিল, উইশ করলো, বাজারে এনে দিল, কাজে চলে গেল। এখন আমাকে রান্না বান্না করতে হবে নিজের জন্য, নিজের জন্মদিনে। কি কপাল দেখেছো, এটাকে বলে কপাল। সবার দেখা দেখে, আমাদের তো কোনো নিয়ম নেই আমার বাপের বাড়িতে, সবার দেখা দেখে আমারও ইচ্ছে করে, আমার কেন সবারই ইচ্ছা করে। এই জন্মদিন দেখো, জন্মদিনটা হচ্ছে গিয়ে বছরে একবার আসে, এটা হচ্ছে একটা স্পেশাল দিন, সবারই একটা ছোটোখাটো আশা থাকে। সকালবেলা জিজ্ঞেস করছিল যে ড্রেসটা এখনও আসেনি, আমি বললাম না গো ড্রেসটা এখনও আসেনি, হাওড়াতে দেখাচ্ছে এখনও, কালকে মনে হয় আসবে, আজকে আর আসবে না। তো আজকে যদি চলে আসে বিকেলের মধ্যে তাও হবে, রাত্রেবেলা পরতে পারবো, সাজুগুজু করে রিলস বানাতে পারবো অ্যাটলিস্ট। তারপরে সবার ইচ্ছে থাকে দেখো আমরা তো প্রতিদিনই ভালো মন্দ রান্নাবান্না করে খাই, প্রতিদিনই খাই, সেই কিন্তু একই ব্যাপার, শুধু সেটাকে সাজিয়ে গুছিয়ে একটু দেওয়া আর কয়েকটা ফটো তোলা। যেহেতু এখন ফোনের যুগ, আমরা একটু ফটো তুলে ক্যামেরা বন্দি করে স্মৃতিগুলো বন্দি করে রাখি, এটাই যা। আমারও না প্রতি বছর ইচ্ছে করে যে আমাকেও কেউ রান্না করে সাজিয়ে গুছিয়ে দেবে, ধান দুব্য দিয়ে আশীর্বাদ দেবে, আমারও ইচ্ছে করে। কিন্তু সেই ইচ্ছে করলেই তো হবে না, না ইচ্ছের জন্য ওটা কপাল লাগে। তা যাই হোক, বড় সেটা কোনোদিন করেনি। অনেকে দেখেছে যে আলাদা থাকলে বা আলাদা কাজের সূত্রে অন্য কোথাও থাকলে বড়রা করে, এবার আমার ভাগ্যে সেটাও নেই। তাতে কি হয়েছে, আমার মেয়ে বড় হোক, আমার মেয়েই করবে না। মা, মা তুমি আমার হ্যাপি বার্থডে করবে না?
করবো।
করবে তো? কেক কাটবে বড় হলে, বড় হলে আমার জন্য কেক আনবে, তুমি সারপ্রাইজ দেবে। সারপ্রাইজ, সারপ্রাইজ জিনিসটার অর্থ মূল্য কোনোটাই আমি জানি না।
তোমার তোকে গিফট দেবো, তোমাকে পিঙ্ক কালার হাগিস দেবো।
এই পিঙ্ক কালার হাগিস, আমাকে গিফট দেবে, পিঙ্ক কালার হাগিস দেবে, সেটা আবার কি মা?
হ্যাঁ, পিঙ্ক কালার হাগিস।
বুঝতে পেরেছো তোমরা? দেখো তাহলে বাচ্চাদের সামনে কিচ্ছু দেখানো যাবে না, ওদের চোখে কিছু পড়ানো যাবে না। যাই হোক বুঝে নাও তোমরা, আর কি বলবো, বাচ্চা মানুষ তো, যেটা দেখে সেটাই বলে। তো যাই হোক, সেই সারপ্রাইজ এসব টেসব হয় না, বেলুন টেলুন টানিয়ে কেক কেটে মোমবাতি জ্বালিয়ে ওইসব কপাল কোনোদিনও নেই।
আমি একটা বেলুন নেবো, আমি একটা বেলুন।
মা তোমার জন্মদিন করবো তো মা, আর নিজেরটা না হোক তোমারটা তো আমি করবোই প্রতি বছর সোনা মা। চলো অনেক বক বক করে ফেললাম, চাটা খাই, চাকে মেঘনাকে খাওয়াই, মাছটা কাটি, ঝটপট করে ভাত ভাত আর মাছের ঝোল বসিয়ে দিই, হয়ে যাবে মোটামুটি দশটার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করে নেবো। আটটা বাজে এখন, তারপর স্নান টান করে নতুন কুর্তিটা আছে, নতুন কুর্তিটা পরে পুজো দিতে যাবো। চলো টাটা এখন। তো বন্ধুরা চলে এসেছি রান্নাঘরে, মাছ টাছ কেটে। আর আমি দেখো এই যে বাসন ধুতে গিয়ে দেখো জামা ভিজে গেছে, আমার এটাই হয় অ্যাকচুয়ালি, আমার হাইট কম আর বেসিনের সমান সমান এটা দেখো, তো ওই জন্য না আমার পুরো জামা ভিজে যায়। তো স্নানই তো করবো, ওই জন্য আর এখন জামা ছেড়ে লাভ নেই। তো চলো আজকে কী কী রান্না করবো তোমাদের একটু দেখাই। তো এখানে আছে দেখো কুমড়ো, আলু, বিন, ভেন্ডি, উচ্ছে আর মাছের তেল, পাঁচ রকমের ভাজা আর মাছের তেল ছ রকম, আর করব দই মাছ। তো এখানে সমস্ত মশলাগুলো মানে পেস্ট করব এখন আমি। এখানে আছে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আর ওখানে আছে আদা রসুনের পেস্ট আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে ধনে পাতা। তো রেসিপি আর দেখাতে পারলাম না, কেননা আমার ব্যাক ক্যামেরাটা তো খারাপ হয়ে গেছে, ওই জন্য আমি দেখাতে পারছি না। তো ফ্রন্ট ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি। চলো একবারে রান্না শেষে একবার স্নান টান করে রেডি হয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। কারণ আজকে কী কী রান্না করবো বলে দিলাম, ডাল বাদে সব করবো, ডাল, চাটনি, পায়েস, এই তিনটে বাদে, কেননা নিজের জন্মদিনে নিজে পায়েস করতে নেই আমি যতটা জানি, তো ওই জন্য পায়েস করবো না। আর ডালটা ঘরে নেই, ওই জন্য ডাল করবো না। আর এমনিতেও এত ভাজাভাজি হচ্ছে তো ওই জন্য ডালটা করবো না। ওই দই মাছ আর পাঁচ রকমের ভাজা আর মাছের তেল, ব্যাস। চলো তেল গরম হয়ে গেছে, এখন রান্নাটা ঝটপট করে নিই। বন্ধুরা সাড়ে দশটায় রান্না কমপ্লিট, এখন বাজে এগারোটা সাত। তো মেঘনাকে স্নান টান করিয়ে রেডি করিয়ে দিলাম, তারপর আমি রেডি হলাম। আর রেডি হলাম জাস্ট, আর জোর বৃষ্টি নামলো। মানে আমি জানতাম আমার কপালে এটাই আছে, আমি যখনই কোনো কিছু ভাবি তখন আর সেটা হয় না। এই দেখো জোর বৃষ্টি নেমে গেছে। মানে মেঘনাকে বলছি মেঘনা তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, ওর তো হয়ে গেছে, বাট আমার তো একটু জামা টামা পরতে তো টাইম লাগবে, কেননা সব বাসন টাসন ধুলাম, সমস্ত পরিষ্কার করলাম, ঘরটার ঝাড় দিলাম, পরিষ্কার করে শ্যাম্পু করে স্নান করলাম, ওই জন্য একটু লেট হয়ে গেলো। আর এই যে নতুন কুর্তিটা পরেছি দেখো, লিপস্টিকটা ম্যাচ করেছে না বলো? আর মেঘনাকে এটা পরিয়েছে, দেখি মা এদিকে ঢং করিস না, দেখা এদিকে তাকা। বৃষ্টি তো হওয়ার কথাই ছিল, কারণ শুনেছি বড়দের মুখে জন্ম হওয়ার সময় যদি বৃষ্টি হয়, প্রত্যেক বছর জন্মদিন আর বিয়ের দিন নাকি বৃষ্টি হয়। তো আমার বিয়ের দিনও কিন্তু আমাদের কাটোয়ায় বৃষ্টি হয়নি, কিন্তু কাঁথিতে বৃষ্টি হয়েছে। আবার আজকেও দেখো বৃষ্টিটা জাস্ট দেখো, মেয়েটা সাজগোজ করেছে, ঠাকুরের কাছে পুজো দিতে যাবে, আর পাটা মচকে গেল। এই পাশে বসতে বলেছে, কেননা দেখো এখন বাজে সাড়ে এগারোটা পুরোপুরি, সে একটুখানি ম্যাগি খাইয়েছে আটটার আগে, তার জন্য এখন একটু ওই জলমুড়ি নিয়ে বসেছি, কেননা প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি না কমলে তো যেতেও পারবো না। খুব বৃষ্টি হচ্ছে, দেখো বরফ ডলে দিচ্ছি, আমি নিজে নিজে এখন ডলছে। ভাল লাগে না, মনে শান্তি নেই, মনে শান্তি না থাকলে না কিছু ভালো লাগে না। মেয়েটা শুধু শুধু সকালবেলা ব্যথাটা পেলো, মানে ও এই পাশে বসতে গেছে, আমি বলেছি এই পাশে পড়ে যাবি, এই পাশে এসে বস, এ পাশে বসতে গিয়ে পাটা বেকায়দা মচকে গেছে। আমার তো পা মচকে গেছিলো আমি জানি, তার না এক মাস ভুগেছি, কতবার এক্স রে এক্স রে করেছি তার নেই ঠিক ঠিকানা। দিদি বাড়ি গিয়ে মেয়েটার যে কতটা ব্যথা লাগলো কিছুতেই বুঝতে পারছি না। আমি বললাম আমি ডলে দিই, এখন নিজে নিজে ডলছে। দেখো অনেক লেগেছে মা, দেখি মেঘনা টাকা টাকা দে, হাত দে, দাঁড়া এটা ছাতাটা এখানে ধরি, দে আমার হাত ধর। আমরা কোথায় যাচ্ছি?
আমরা মন্দিরে যাচ্ছি।
ঠিক বলেছো, আমরা মন্দিরে যাচ্ছি। আমরা মন্দিরে যাচ্ছি, চলে এসেছি, আর একটুখানি আছে, তো বেশি ভিডিও করতে পারবো না, রাস্তা পুরো জল ভর্তি, প্রচুর জোরে বৃষ্টি হলো, আবার দেখো রোদ উঠে গেছে। ছাতা নিয়ে এসেছি ওই জন্য, আমি তো কোথাও ছাতা নিয়ে যেতে পারি না, ছাতা মাথা হারিয়ে ফেলি।
মা, আমাকে একটা প্রসাদ দেবে।
হ্যাঁ প্রসাদ দেবে তো, পুজো দিয়ে নি, তাহলে তো প্রসাদ দেবে।
তো বন্ধুরা চলে এসেছি মন্দিরে, আমাদের বাড়ি থেকে কাছে, ওই জন্য হেঁটে হেঁটে এসেছি। আর এখন আমি বেশি ভিডিও করতে পারবো না, কেননা আমার সাথে তো কেউ আসেনি, তো কেউ ভিডিও করে দিতে পারবে না। আমি যতটা পারবো করবো, তবে পুজো দেওয়ার সময় তো আর ভিডিও করতে পারবো না, কেননা পুজোটাকে মন দিয়ে দিতে হবে, তখন আর ভিডিও করলে হবে না। আর মেঘনা দেখো কি করছে, এখন আমি ফুল মিষ্টি তারপরে যা যা লাগবে সব কিনে নিচ্ছি, ধূপকাঠি এগুলো।
তো তারপরে এই যে দেখো এখন মেঘনা, তো আমাদের পুজোটা দেওয়া হয়ে গেছে। এখন আমরা এই যে ধূপকাঠি জ্বালিয়ে ঠাকুরকে চারিদিকে দেখাচ্ছি, কেননা দেখো ক্যামেরা ধরার তো কেউ নেই, আর পুজো দেওয়ার সময় ঠিক করে ক্যামেরাও করতে পারছিলাম না। আর মেঘনা না পড়ে গেছে জানো মন্দিরে, বাড়িতেও ব্যথা পেলো, আবার মন্দিরে এসেও ব্যথা পেলো, কেননা এত বৃষ্টি হয়েছে আর মন্দিরটা তো খোলামেলা, সব বৃষ্টির ছাটগুলো এসে, আর টাইলসটা পুরো সাদা শ্বেত পাথরের, ওই জন্য বোঝা যাচ্ছিল না, ধাপাস করে মানে স্লিপ কেটে পড়ে গেছে। আর এদিকে দেখো আমি ভিডিওটাও ঠিক করে করতে পারছিলাম না।
দাঁড়া, আন্টিটা সরে যাক তারপরে। হ্যাঁ নে বাজা বাজা বাজা, নে বাজা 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 জোরে। এই তো চলো, আমি একটু বাজে। হ্যাঁ আর করেছে, অনেক করেছে। এবার তুমি ঠাকুরকে প্রণাম করো, প্রণাম করো, প্রণাম করো। অনেক করেছে, অনেক করেছে।
তো এই দেখো আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর মেঘনা একটা বাচ্চাকে দেখে টাটা করছিল, আর পুরোটা ভিডিও করতে পারিনি কেন এক হাতে ফুলের সাজি আর এক হাতে ফোন, মেঘনা তো বারবার পড়ে যাচ্ছিল ওই কারণে। তারপর এই যে আমরা বেরিয়ে গেছি, আর মেঘনাকে একটা আইসক্রিম কিনে দিয়েছি, ওখানে অনেকজনকে মেঘনা প্রসাদ দিয়েছে। আর কালকের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম আরো একজনের নামে পুজো দিতে হবে, তো আমি আমার দাদা বৌদি আর আমাদের পুচকিটার নামে পুজো দিয়েছিলাম। একটা মানসিক ছিল ওই জন্যই পুজোটা দিয়েছিলাম। তো চলো এখন আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবারও কথা হবে।
বন্ধুরা পুজো তো দিয়ে চলে এলাম, আর আসার সময় এই যে বাজার করে এলাম। মেঘনাকে মিলনদার দোকানে, মানে আমাদের নিচে যে দাদা দোকান ভাড়া নিয়েছে, দাদা দোকানে বসিয়ে রেখে আমি একটু দোকানে গেছিলাম। মটর এনেছি, গরম মশলা, আদা রসুনের পেস্ট, আদা রসুনের যা দাম, আর জিরে, বাপরে মাথায়, আমি তো বাজার করি না তাই জানি না জিনিসপত্রের কেমন দাম। জিরে নিতে গেছি, বলছে ষাট টাকা জিরো, জিরা হচ্ছে ষাট টাকা, পঞ্চাশ টাকা প্যাকেট, এর নিচে নেই, মানে গোটা জিরে নিলেও আর গুঁড়ো জিরে নিলেও। যাক জিরে খাওয়ার দরকার নেই, ভেবেছিলাম জিরে জল খেয়ে পেট কমাবো, ও বাবা জিরে জল খেতে গেলে তো প্রচুর টাকা খরচা হয়ে যাবে, তার থেকে ডায়েটিশিয়ানকে দেখিয়ে ডায়েট করা ভালো। আর নিয়েছি ময়দা, রাত্রেবেলা আজকে একটা নতুন একটা রেসিপি দেখেছি ইউটিউবে, সেটা বানাবো আর ঘুগনি বানাবো। আর ওই মানে কিছু পয়সা ফিরে গেছিলো, ওটা দিয়ে আবার ওই মেঘনা যেন ম্যাগি নিয়ে চলে এলাম। আর একটা থামস আপ নিয়েছি, মেঘনাকে একটা বোতলে ঢেলে দিয়েছে, বাকিটাই যে আমি একটু খাবো, বাবার জন্য একটু রেখে দেবো। গরম লাগছে প্রচুর, এখন জামা ছাড়তে হবে, কিন্তু নাইটি একটাও শুকনো নেই, সব নাইটি ভেজা। এবার চলো পুজো দেওয়া তো হয়ে গেছে, প্রসাদও আমি বের করে রেখে দিয়েছি। এবার হলো গিয়ে দেখাই তোমাদের রান্নাটা।
রান্নার কি দেখাবো তোমাদের তো বলেই দিয়েছি। এই যে পাঁচ রকমের ভাজা আর মাছের তেল। মাছের তেলটা জাস্ট কাঁচা লঙ্কা কালো জিরে, সরি কালো জিরে না, কাঁচা লঙ্কা আর কাঁচা পেঁয়াজ দিয়ে করেছি। আর এই যে পাঁচ রকমের ভাজা আর এই যে দই মাছ। তো তোমাদের কাঁচা থাকতে দেখেছিলাম, রান্না করার পর দেখাইনি। এই যে দই মাছ একদম মাখো মাখো। এখন ওর বাবা আসলে হয়ে যাবে, বারোটা চল্লিশ বাজে চলে আসবে একটু পরেই। তো চলো জামা প্যান্ট ছেড়ে নি, খিদে পাচ্ছে প্রচণ্ড, কেননা সেই এক কাপ চা বিস্কুট খেয়েছে। অনেকে আবার বলবে তোমরা চা বিস্কুট খেয়ে পুজো, চা বিস্কুট খেয়েও পুজো দেওয়া যায়, ভাত তো খাইনি, চা বিস্কুট খেয়ে জেলি কাজ। আর বিস্কুটটা আমার মনে ছিল না তাই খেয়ে নিয়েছি, না হলে খেতাম না।
তো এই যে ওর বাবা চলে এসেছে, আর আমরা দেখো তিনজনের ভাত বেড়ে নিয়েছি। তো এখানে তো আমার আশীর্বাদ পর্ব টর্ব এসব কিছু হবে না, নর্মালি আমরা একটু ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়া করছি। আমরা তিনজনেই একসাথে খেতে বসে পড়েছি। এই যে দেখো সাজিয়ে গুছিয়ে নিয়েছি, বাট ও থালাতে ওকেই দিতে হবে, আমি জাস্ট একটু সাজানোর জন্য ওই রকমটা রেখেছি। আর বেশি করে ভাতটা নিয়েছি, বারবার হাঁড়ি থেকে হাত দেবো ওই জন্য। তো চলো আজকের ব্লগটা কেমন লাগলো জানিও, টাটা।